আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি রাকিব এন্টারপ্রাইজে। তো আজকে কিন্তু আমরা খুব চমৎকার চমৎকার কিন্তু আপনাদেরকে শোপিসের ভেরিয়েশন দেখাবো। আর চলে আসছি কিন্তু আমরা আজকে কিন্তু নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। আচ্ছা, রাকিব ভাই আছেন আমাদের সাথে। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
আচ্ছা, তো আজকে কি দেখাবেন আমাদেরকে ভাই, কি কালেকশন এগুলো?
আজকে আসলে আমরা একদম লেটেস্ট, অনেকে কিন্তু সামনে যেহেতু ঈদ চলে আসছে, অনেকে কিন্তু সুন্দর বাসাকে সাজানোর মতো ঘড়ি চান, ওয়াল ডেকোরেশন চান।
আচ্ছা আচ্ছা
স্পেশালি আজকে ভিডিওটায় ওয়াল ডেকোরেশন এবং ঘড়ি, বাংলাদেশের মধ্যে একদম লেটেস্ট নিউ শিপমেন্টের কোনো প্রোডাক্ট থাকলে এই আমার সাইডে এগুলো আছে, আপনারা দেখতে থাকেন, দেখতে দেখতে যদি কোনোটা ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
আচ্ছা দর্শক দেখেন।
আমাদের যোগাযোগের ঠিকানাটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডিং এর একদমই নিচতলায়। আর আমাদের শোরুম লোকেশনটা এই যে এখানে দেওয়া আছে, আর অথবা আমাদের ফেসবুক পেজ আছে রাকিব এন্টারপ্রাইজ জিরো ওয়ানে, আপনারা যোগাযোগ করতে পারেন, বা এখানে দুইটা নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাতেই আছে, চাইলে এই দুইটা নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা ওকে।
তো আজকে হচ্ছে শুরু করব সর্বোচ্চ ভালো মানের সর্বোচ্চ কম দামের প্রোডাক্ট নিয়ে।
আচ্ছা, মানে দামে কম মানে ভালো, দামে কম মানে ভালো।
এই যে দেখেন, কম দামে, জি দামে কম মানে ভালো একটা প্রোডাক্ট হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা,
এটার হাইট হচ্ছে আঠারো ইঞ্চি, পাশে হচ্ছে ছত্রিশ ইঞ্চি। এটার প্রাইস দিচ্ছি অনলি ফর চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো হলে আপনারা কিন্তু এটা নিতে পারবেন। তারপরে দেখেন এখানে একটা সিনারি আছে, খুবই সুন্দর একটা সিনারি, এটার আমরা দাম দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা ওকে।
চার হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা ওকে।
পাশে হচ্ছে আহ ছত্রিশ, উচ্চতা হচ্ছে বাইশ ইঞ্চি, আঠারো ইঞ্চি। অবশ্যই এটা আপনি ক্লিয়ার করতে হবে, কারণ আপনারা এক একটা স্পেস করেন, অনেকে হচ্ছে বক্স করে, তার সেজন্য আমাদের সাইজগুলো বলতে হয়।
আচ্ছা,
তারপরে দেখেন ফুললি অ্যাসেজের মধ্যে খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট এটা, এটার আমরা দাম দিচ্ছি অনলি ফর আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো হলে আপনারা এই সুন্দর এই ঘড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আট হাজার পাঁচশো। আচ্ছা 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 ভাই, কেউ যদি চায় যে ভাই এই যে আপনি যেভাবে ইম্পোর্ট করছেন, যেমন ধরেন একটু হাতে নেন একটা, যেমন এটা, যেমন একটা কার্টুন, হ্যাঁ, তো কেউ যদি আপনার কাছে চায় যে ভাই আমি এই ম্যাটটা যে আমি একটু ডেকোরেটিভ করে, মানে কার্ড দিয়ে ডিজাইন করে, হ্যাঁ, মানে ব্যাকগ্রাউন্ডটা ঠিক আপনি যেভাবে করছেন বা আপনার কাছে যেভাবে আছে সেভাবে যদি নিতে চায়, তো সেক্ষেত্রে আসলে কি আপনাদের কাছে পসিবল কিনা?
তারপরে দেখেন, জি জি হ্যাঁ জি আমাদের কাছে পসিবল, জাস্ট আপনি এইভাবেই তো চলে যাবে আপনার বাসাতে।
না, এটা তো কার্টুন, হ্যাঁ, আমি বলতে চাচ্ছি এখানে কেউ যদি চায় যে ভাই আমি একটু ডেকোরেশন করে নিব, কার্টুনের পরিবর্তে আমি বোর্ড বা কার্ড দিয়ে আমি,
জি না ভাই, আসলে আমরা ওরকম করি না, যেহেতু আমাদের পাইকারি দোকান, যদি আমাদের হাতে সময় থাকতো তাহলে করতে পারতাম, কারণ আমাদের পাইকারি দোকান, আমরা ইয়ে করি যে এই অবস্থায় যাবে আপনার বাসায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এ আচ্ছা এই অবস্থা, এই অবস্থা আপনাদের কাছে। আচ্ছা আচ্ছা
এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ তার্কির ভাই, এই সিনারিটা একদম হ্যান্ডমেড করা, এটা একদম হাতে করা, অনেক যত্ন সহকারে করা, ঠিক আছে।
আচ্ছা, কেউ যদি, আচ্ছা আচ্ছা দর্শক দেখেন আপনাদের খুব সুন্দর ফিনিশিং, এখানে খুব সুন্দর ফিনিশিং, একদম মসৃণ, হ্যাঁ,
দেখেন এটার আমরা দাম দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকায় সারা বাংলাদেশ নিতে পারবেন।
আট হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
এখানে একটা বোল্ট দেওয়া হচ্ছে, টাইম মেশিনের মতো একটা ঘড়ি দেখতে পাচ্ছেন, এটার আমরা দাম দিচ্ছি, এটা কিন্তু ভিতরে কিন্তু ঘুরবে ভাই, এটা একটা টাইম মেশিন বলতে পারেন।
ওয়াও, চমৎকার ভাই, এত সুন্দর। ভাই, এটা আমার কাছে ভালো লাগতেছে। হ্যাঁ,
এটা খুবই হেভি, এটা অনেক হেভি ভাই। এটার আমরা দাম দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মানে এটা হচ্ছে এত সুন্দর, এটা ওই যে জাহাজের ঘড়িগুলো যেরকম হয় ঠিক সেরকম স্টাইলের কিন্তু একটা ঘড়ি, তো চাইলে নিতে পারেন।
জি জি, এটার আপনারা কালার গ্যারান্টি পাচ্ছেন হচ্ছে বারো বছরের, আর মেশিন গ্যারান্টিও পাচ্ছেন বারো বছরের।
আচ্ছা, কত আসবে দাম ভাই?
এটা নয় হাজার পাঁচশো টাকা।
ওকে,
সারা বাংলাদেশ হোম ডেলিভারি হবে,
আচ্ছা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি হবে।
আচ্ছা, ওয়াও।
তারপরে দেখেন একদম পাখির পালকের একটা পাখির পালক, মনে হচ্ছে যে এখনই ছুটায় নিয়ে আসা।
আচ্ছা
দেখেন খুবই সুন্দর সুন্দর দেখতে একটা সিনারি দেখতে পাচ্ছেন। এটার আমরা দাম দিচ্ছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
সম্পূর্ণ ডোকো প্রিন্ট করা, এই প্রিন্টটা হচ্ছে সম্পূর্ণ ডোকো প্রিন্ট, এই গোল্ডেনটা হচ্ছে খুবই ভালো মানের। এটার আমরা দাম দিচ্ছি অনলি ফর চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে ওকে,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে। থাকবেন বাসায়, পণ্য যাবে বাসায়, চেক করে বুঝে শুনে টাকা দিয়ে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
টাকা দেওয়ার আগে বুঝে শুনে রাখতে পারবেন।
ওকে ওকে,
এই যে দেখেন এখানে একটা খুবই ভালো মানের এবং হচ্ছে কম দামে, যদি কম তেলে মচমচে ভাজা কোনো কিছু খেতে চান বা নিতে চান, এই সিনারিটা দেখতে পারেন।
চান আপনারা? আচ্ছা আচ্ছা,
অনলি আট হাজার পাঁচশো টাকায়।
মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকায় অ্যাসেজের অরিজিনাল টার্কির প্লেটে, যেগুলো কিন্তু হ্যান্ডমেড করা, একটা সিনারি পাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি হবে। তারপরে দেখেন এখানে একটা, এই পাতাটা কি বলেন তো ভাই?
ভাই কি সুন্দর, এটা বেলি ফুলের মতো লাগতেছে।
এটা মনেস্টার পাতা, মনেস্টার পাতা, জি, বেলি ফুলের, খুবই সুন্দর।
হ্যাঁ, আচ্ছা, মনস্টার না? আচ্ছা, ফুলটা বেলির মতো লাগতেছে, পাতাটা মনস্টার। হ্যাঁ,
এই যে দেখেন গোল্ডেন টাচ করা, এটা সুন্দর গোল্ডেন টাচ করা, সম্পূর্ণ ডোকো প্রিন্টের একটা প্রোডাক্ট, ফুললি অ্যাসেজের, ফুললি অ্যাসেজের একটা প্রোডাক্ট।
আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি অনলি ফর বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
যারা চান যে ভাই আমি এটা ভালো মানের বিশ বাইশ বছর যাতে আমার বাসায় থাকে, আমি দেখতে পারি, আমার ছেলে পেলে দেখতে পারে, নাতিরাও দেখতে পারে, এরকম একটা সিনারি চাই, তাদেরকে আমি সাজেস্ট করবো এটা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটা হচ্ছে ফুললি স্টেনলেস স্টিল যেটাকে বলে, সেটার উপরে করা। অনেকে অনেক কিছু বোঝায় গেছে ভাই, আমরা যেহেতু নিজেরাই হোলসেলার, যেমন আছে যেমন মেটেরিয়াল তেমনই বলবো ভাই, এক্সট্রা বলার দরকার নাই।
যেমন আছে তেমনই।
আমি এতটুকু বুঝে আমার ক্যাপাসিটি হয়েছে আমি আনছি, আমি কিন্তু ছয় পিস বারো পিসের নিচে কোনো কিছু আনি নাই।
আচ্ছা আচ্ছা,
আপনি নিবেন এক পিস, অবশ্যই আমার কথায় আপনি নিতে পারেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
ওকে,
তারপরে দেখেন ভাইয়া এখানে একটা খুবই সিম্পল ডিজাইনের মধ্যে, সিম্পলের মধ্যে গর্জিয়াস বলেন অনেকে, খুবই সুন্দর, একদম হিবিজিবি নাই, জাস্ট একটা ফ্লাওয়ার, পাশে হচ্ছে পাতা, খুবই সুন্দর দেখতে সুন্দর আর কোয়ালিটিও ভালো।
রাইট।
এটা সম্পূর্ণ ফুললি অ্যাসেজের একটা প্রোডাক্ট।
মানে আপনার ড্রয়িং রুমটা যখন ডেকোর করবেন আশা করি খুব ভালো লাগবে।
জি, এটার আপনার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তেরো হাজার পাঁচশো।
আর এগুলোর প্রাইসটা ভালো হওয়ার কারণ হচ্ছে সম্পূর্ণ অ্যাসেজের, যখন স্টেনলেস স্টিল পুরোটা বডি হয়ে যায় সেক্ষেত্রে প্রোডাক্টের প্রাইস ভেরি করে, যেগুলো মেটাল সেগুলোর প্রাইস একটু কম থাকে ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এই জিনিসটা আপনারা সবাই খেয়াল রাখবেন, ঠিক আছে।
ওকে,
তারপরে হচ্ছে সম্পূর্ণ টার্কিশ মেডের একটা সিনারি দেখতে পাচ্ছেন এখানে আছে, এটার প্রাইস দিচ্ছি অনলি ফর পনেরো হাজার পাঁচশো টাকা।
ওয়াও দর্শক দেখেন এগুলো হচ্ছে মানে এগুলো হচ্ছে একটু বাটি,
সম্পূর্ণ তার্কি, একদমই আনকমন সিনারি।
আচ্ছা এগুলো বাটি ডিজাইনের মধ্যে দর্শক দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার কিন্তু।
জি, বাটি ডিজাইনের অনেক হেভি হবে ওয়েট। জি, তারপরে হচ্ছে ভাইয়া হোয়াইটের মধ্যে একটা সিনারি দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন, এই যে দেখেন, খুবই সুন্দর, খুবই মানসম্মত এবং হচ্ছে ভালো লাগার, ভালো লাগাটা আপনাদের কাজ করবে এই সিনারিটা দেখার পরে।
ওয়াও ভাই এটা তো বিশাল বড় কিন্তু এটা, হ্যাঁ
সৌন্দর্যটা বলেন ভাই, আসলে কেমন আপনি দেখতে পাচ্ছেন।
এটা দর্শক দেখেন এটা
আপনার যারা ভিউয়ার্স আছে, যারা আপনার এই ভিডিওটা দেখে আমার সাথে যোগাযোগ করবে, কেমন আসলে এই সিনারিটা আপনি একটু বলে দেন।
খুবই চমৎকার দর্শক, আসলে প্র্যাকটিক্যালি এত সুন্দর। তো আপনারা আসবেন অবশ্যই। আর
এটার সাইজ হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি পাশে, উচ্চতা আঠাইশ ইঞ্চি। এটার প্রাইস দিচ্ছি অনলি ফর চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
সারা Bangladesh door to door home delivery হবে, হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে আমাদের।
আচ্ছা আচ্ছা ও আচ্ছা ওকে নেক্সট।
তারপরে হচ্ছে যারা একটু গর্জিয়াসের মধ্যে নিবেন, গোল্ডেন টাচ খাওয়া কিছু সিনারির মধ্যে, এই যে দেখেন খুবই সুন্দর। এটার প্রাইস দিচ্ছি অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। ভাই এই ফুলটা দেখেন, এই ফুলটা দেখেন ভাই, এগুলো কিন্তু সোজা বাঁকা করা যায়, মুভেবল।
পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো। আচ্ছা আচ্ছা
এই যে দেখেন এই গোল্ডেনটা দেখেন, এটা সম্পূর্ণ অ্যাসেস, এগুলো হচ্ছে সম্পূর্ণ কাস্ট আয়রন, এগুলো হচ্ছে এই এগুলো হচ্ছে কাস্ট আয়রন, এটা হচ্ছে মেটাল অ্যাসেস, স্টেনলেস স্টিল যেটাকে বলে, একটার মধ্যে সব আছে, পুরোটা গোল্ডেন টাচ খাওয়া। এটার প্রাইস পনেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে
তারপরে দেখেন এই যে এখানে একটা আছে আমাদের খুবই সুন্দর ভাই, এই যে দেখেন এখানে একটা আছে খুবই সুন্দর, এটার প্রাইস অনলি ফর এগারো হাজার পাঁচশো টাকা।
ভাই এত সুন্দর হোয়াইটের মধ্যে একদম, হ্যাঁ একদম এগারো হাজার পাঁচশো।
এই যে দেখেন হোয়াইট ফুলের, হোয়াইট ফুলের মধ্যে অনলি এগারো হাজার পাঁচশো টাকা। আমার দেখায় সুন্দর একটা সিনারি, এগারো হাজার পাঁচশো টাকায় আপনারা এই সুন্দর সিনারিটা পেয়ে যাচ্ছেন।
ওকে ওকে
আপনারা কিন্তু মিস করলে পাবেন না, এগুলো জাস্ট দুই চারটা ছয়টা আটটা করে আছে।
পাবেনই না।
যারা হচ্ছে ফুললি গোল্ডেন কালার লাভ পছন্দ করেন, ভালোবাসেন, তাদের জন্য স্পেশালি এই সিনারিটা।
ওরে ভাই এটা তো পুরাই গোল্ডেন।
এটার প্রাইস থাকবে একদম, এটা গোল্ডের মতো দেখতে, কিন্তু থাকবে এটা সিলভারের প্রাইসে, অনলি ফর দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন, দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা দশ হাজার পাঁচশো টাকা, সোনার পাতা দর্শক এটা, এই যে দেখেন আপনারা একটু টাচ করে দেখেন আমরা, হ্যাঁ একদম সোনার পাতা এটা।
জি, সম্পূর্ণ স্টেনলেস স্টিল ভাই, এসএস। জি, এটা কালার থাকবে বারো বছর, এটা ক্যাশ মেমোতে গ্যারান্টি থাকবে।
ওকে বারো বছর।
এই গ্যারান্টিটা আপনি কিন্তু অবশ্যই নিবেন বুঝে শুনে, আমাদের ক্যাশ মেমোতে লেখা থাকবে। কোম্পানি থেকে আমরা আমরা যখন বাই মানে কিনেছি, তখন কিন্তু আমাদের একটা চুক্তি হয়েছে যে আপনাকেও আমি বারো বছরের গ্যারান্টি দিয়ে দিয়েছি, আপনার কাছ থেকে যারা কিনবে তাদেরকেও বারো বছরের গ্যারান্টি অবশ্যই আপনি দিয়ে দিবেন।
ওকে
তারপরে দেখেন এখানে একটা ফুললি অ্যাসেজের মেটালের মধ্যে খুব সুন্দর একটা সিনারি রয়েছে, খুবই সুন্দর ভাই। একটার চেয়ে একটা সৌন্দর্য কিন্তু অনেক সুন্দর, অনেক দাম, অনেক কম দাম। দাম যেমন ভাই খেয়াল করবেন, প্রোডাক্ট সৌন্দর্য কিন্তু তত ভালো, ঠিক আছে। এই যে দেখেন এই প্রোডাক্টটা আছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা দর্শক যারা শোপিস কিনেন আসলে প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু মানে আপনাদের ক্রয়ের মধ্যে মানে অ্যাফোর্ডেবল থাকবে কিন্তু, হ্যাঁ যে আপনি ব্যয় করতে পারবেন, রাইট রাইট আপনি যে খুবই চমৎকার ভাই, এত সুন্দর ভাই, খুবই চমৎকার।
বিশাল সাইজ কিন্তু ভাই, এটা ষাট ইঞ্চি, উচ্চতা আছে ছাব্বিশ ইঞ্চি, প্রাইস থাকছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা
তারপরে দেখেন এই যে এটা এটা আমাদের সবচেয়ে বড় সাইজের যদি ওয়াল ডেকোরেশন থাকে, থাকবে হচ্ছে এটা।
আচ্ছা
এই যে দেখেন ভাই কত বড় ফুলের, কত বড় ফুল ভাই, এটার সাইজ হচ্ছে চৌষট্টি ইঞ্চি, থাকবে পানির দামে ভাই, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা কত ভাই এটা? মাত্র তেরো হাজার পাঁচশো।
এটা শুধু অফার প্রাইসে আমরা নিয়েছি, একদমই ডিসকাউন্ট অফারে কোম্পানি আমাদেরকে দিয়েছিল, আমরা আপনাদেরকে একদম ডিসকাউন্ট অফারে দিচ্ছি অনলি ফর তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা
আমি বলবো যে বাংলাদেশের কেউ দিতে পারবে না এইসব প্রাইসে চৌষট্টি ইঞ্চি সাইজের একটা সিনারি। কেন আমরা দিতে পারবো ভাই বলেন তো ভাই? আমরা তো আর বানাইনি ভাই, আমরাও কোম্পানি থেকে এনেছি, আমরা বিগ কোয়ান্টিটি আনি।
আচ্ছা।
আমাদের এখানে ছোট পরিসরের কোনো শিপমেন্ট আসে না, আসলে মিনিমাম একশো পিস, পঞ্চাশ পিস, ষাট পিস, সে কারণে আমাদের প্রাইসটা হচ্ছে এমন। তো আজকের ভিডিওতে থাকবে এই পর্যন্তই। আপনারা যারা হচ্ছে সরাসরি চলে আসতে চান রাকিব এন্টারপ্রাইজে, এসে দেখে এখানে বসে চা কফি খেয়ে যেটা ভালো লাগে মনের মতো দেখে পছন্দ করে নেওয়ার অপশন আছে, চলে আসতে হবে আপনাকে এই অ্যাড্রেসে। আর যারা হচ্ছে অনলাইন কেনাকাটা করবেন, এখানে দুইটা নাম্বার রয়েছে, এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা যোগাযোগ করে অবশ্যই নেওয়ার অপশন রয়েছে। সারা বাংলাদেশ, হাজার টাকার হোক না, পনেরো হাজার টাকার প্রোডাক্ট না, বিশ হাজার টাকার হোক, আমরা ক্যাশ অন ডেলিভারি দিব, আপনি যাতে বুঝে শুনে নেওয়ার সুযোগ থাকে। আমাদের এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এতটুকু মাথায় রাখতে পারেন যে কোনো ধরনের প্রতারিত হওয়ার সুযোগ নাই। আর কোনো ধরনের যদি বাই এনি চান্স কিছু হয়, শোরুমে চলে আসেন ভাই। তো দেখা হচ্ছে রাকিব এন্টারপ্রাইজে, দেখা হবে নতুন কোনো আইটেমের সাথে। এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।